শ্রী শ্রী লোকনাথ বাবা ব্রহ্মচারীর জন্মস্থান নিয়ে বিতর্ক আগেও ছিল, আজও রয়েছে। আর এই জন্মস্থান বিতর্ক নিয়ে উঠে আসছে 5 লক্ষ টাকার একটা প্রসঙ্গ। আর এই 5 লক্ষ টাকা দেবে শ্রী শ্রী লোকনাথ সেবাশ্রম সংঘ। দেখুন কেন বলছি 5 লক্ষ টাকার কথা, সেটা নিয়ে আমি এই ভিডিওতে কথা বলবো। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার যেটা Chakla Dham, হাবড়ার খুব কাছেই রয়েছে Chakla Dham, যেখানে গিয়ে আপনারা লোকনাথ বাবার পুজো দিতে পারেন, যেখানে গিয়ে আপনারা লোকনাথ বাবার কিভাবে পুজো দেবেন, কিভাবে তার অঞ্জলি দেবেন এবং কিভাবে তার প্রসাদ সংগ্রহ করবেন, প্রসাদ সংগ্রহ করার জন্য কত টাকার কুপন কাটতে হবে আপনাদেরকে এবং সেখানে গিয়ে আপনারা কি কি দেখতে পাবেন, সবটা নিয়ে আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব। শ্রী শ্রী লোকনাথ বাবার আর জন্মস্থান বিতর্ক, যেটা নিয়ে আগেও ছিল, আজও সেই বিতর্ক চলছে, সেই বিতর্ক নিয়ে আজকে আমি কথা বলবো। যেটা আমাদের ক্যামেরা পুরোপুরি ধরা পড়েছে যে ছবিটা, সেই ছবিটা নিয়ে আজকে আমি কথা বলবো। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, শ্রী শ্রী লোকনাথ বাবা ব্রহ্মচারীর যে মূল মন্দির, তার উপরে কিন্তু আজও বিচুলির চাল রয়েছে। সেই বিচুলির চাল যতই বড় ঝাঁ চকচকে মন্দির থাকুক না কেন, সেই বিচুলির চাল কিন্তু মন্দির কর্তৃপক্ষ আজও রেখেছেন। সেই দৃশ্যটা বা সেই ছবিটা আপনাদেরকে আমি দেখাতে চলেছি। এবং এই মন্দিরে গিয়ে একটা জিনিস ভালো লাগলো যে মন্দিরে এত সুন্দর একটা খোলামেলা পরিবেশ, যেখানে প্রচুর মানুষ বসে আছে, শুয়ে রয়েছে এবং প্রেমিক প্রেমিকারা তো প্রেম করছেই, সেসব তো আছেই ছবি, সেই সব ছবিও আমি দেখাবো। এবং লোকনাথ বাবা ব্রহ্মচারীর এই যে Chakla Dham বা এই চাকলা মন্দির সম্পর্কে আজকে সবটা বিস্তারিত আমি আজকে বলতে চলেছি। এবং সর্বোপরি আপনারা জেনে রাখুন, লোকনাথ বাবার ব্রহ্মচারীর এই চাকলা ধামে গেলে আপনারা যেই প্রসাদ পাবেন, সেই প্রসাদের মেনুতে কী কী থাকছে সেটা নিয়েও আমি আজকে কথা বলবো। আর দেখতে থাকুন Sanjhbela, আর আমি রয়েছি সুজয়। চলুন তাহলে পুরোপুরি ভিডিওটা শুরু করা যাক। আপনাদেরকে আমি প্রথমেই বলেছিলাম 5 লক্ষ টাকার একটা প্রসঙ্গ, যেটা নিয়ে আমি কথা বলবোই। যেই ছবিটা আমাদের ক্যামেরাবন্দি হয়েছিল সেই প্রসঙ্গ নিয়ে আমি কথা বলার আগে আপনাদেরকে চাকলা মন্দির সম্পর্কে বেশ কয়েকটা কথা বলে রাখি। আগে আপনারা জানুন চাকলা মন্দিরে গেলে কিভাবে আপনারা পুজো দিতে পারবেন। দেখুন, আপনারা যেদিন চাকলা মন্দিরে যাবেন সেদিন মোটামুটি সারাদিনই কম বেশি পুজো হয়। দেখুন, পুজো দেওয়ার জন্য আপনারা চাইলে মন্দিরের সামনে থেকে রাস্তার পাশে অনেকগুলো দোকান রয়েছে, যেখানে ডালা সাজানো পাওয়া যায় বিভিন্ন রকম 50 টাকা, 100 টাকা বা অন্যান্য মূল্য, বিভিন্ন রকম যে পুজো দেওয়ার জন্য যে ডালাটা দরকার হয়, ফুলের মালা সহ বিভিন্ন রকম ডালা আপনারা পেয়ে যাবেন আপনাদের বাজেট অনুযায়ী। এবং সেই ডালা নিয়ে আপনারা গিয়ে লোকনাথ বাবা ব্রহ্মচারীর পুজো দিতে পারবেন। সেটা খুব সুন্দর করে তারা দোকানদাররা সাজিয়ে দেয়, সেটা নিয়ে আপনারা যেতে পারবেন। আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবিটা, যেখানে আমরাও ডালা এবং ফুল সাজিয়ে নিয়ে যাচ্ছিলাম এবং গিয়ে সেটা আমরা মন্দির কর্তৃপক্ষের হাতে দিই এবং সেভাবে আমরা অঞ্জলি দিয়েছিলাম।
দেখুন, আপনাদেরকে আমি একটা ছবি দেখাচ্ছি যেখানে দেখা যাচ্ছে যে প্রচুর মানুষের একটা ভিড়, যারা লোকনাথ বাবা ব্রহ্মচারীর সামনে তারা পুজো দিচ্ছেন বা তারা অঞ্জলি দিচ্ছেন বা তারা তাদের মনস্কামনা পূরণ করার জন্য তারা অঞ্জলি দেওয়ার জন্য তারা সবাই প্রস্তুত হয়ে রয়েছেন এবং তারা সেটা দিচ্ছেন। এবং আপনাদেরকে আমি দেখাবো লোকনাথ বাবার পুজো চলাকালীন একটা ইলেকট্রিক বাজনার একটা বিষয়, যেটা আমার অন্তত খুব ভালো লেগেছে, যেটা আমি অন্যান্য সচরাচর সব মন্দিরে দেখতে পাই না, হয়তো অনেক মন্দিরে আছে আবার অনেক মন্দিরে নেই, সচরাচর দেখা যায় না। সেই একটা ইলেকট্রিক বাজনা যেটা আওয়াজ শুনতে পেরে আমার খুব ভালো লাগলো। এবং সামনে থেকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে সেই বাজনার ছবিটা, যেটা ইলেকট্রিক বাজনা যেটা রয়েছে লোকনাথ বাবা ব্রহ্মচারীর এই মন্দিরে, যেটা চাকলার এই মন্দিরে। দেখুন আপনাদেরকে সেই ছবিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এতক্ষণ আমি আপনাদেরকে যে ছবিটা দেখাচ্ছিলাম সেটা ছিল লোকনাথ বাবার মূল মন্দিরের ছবি, যে ছবিটাতে যেই ঘরে লোকনাথ বাবার পুজো করা হয় মূলত সেই ঘরের ছবি এতক্ষণ আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম। এবার দেখাবো লোকনাথ বাবার যেই বিচুলির চাল, যেই চালটা আজও মন্দির কর্তৃপক্ষ রেখেছেন, সেই বিচুলির চাল, সেই ছবিটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন সামনে থেকে লোকনাথ বাবা সেই বিচুলির চাল, একদম মাথার উপর ওং লেখা রয়েছে বিচুলির চালের সেই ছবিটা
দেখেছিস ওম?
এবার লোকনাথ বাবার মূল মন্দিরের যে বিচুলির চাল সেটা দেখাবার জন্য বা সেই ছবিটা সংগ্রহ করার জন্য আমরা উপরে উঠছিলাম। ঠিক সেই সময় দেখলাম যে এখানে রয়েছে একটি ষাঁড় এবং অনেক মন্দিরটা খুব সুন্দরভাবে সাজানো। পাশের যে মন্দিরটা রয়েছে দারুণ অসাধারণ কারুকার্য রয়েছে মন্দিরটা, এবং প্রচুর মানুষকে দেখলাম, তারা কেউ শুয়ে রয়েছে কেউ বসে রয়েছেন। বেশ ভালো লাগলো আমার এই ছবিটা দেখে।
নিচে দেখ কত মানুষ শুয়ে রয়েছে দেখ। চাকলার মন্দির উঠতে উঠতে উপরের জিনিসগুলো আপনাকে দেখাবো। এই হচ্ছে সেই সার বা সার একটা দেখ, চল।
এবং উপরে উঠে গিয়ে আপনাদেরকে আমি সেই ছবিটাই দেখাচ্ছি যেটা হচ্ছে লোকনাথ বাবা ব্রহ্মচারী সেই বিচুলি চাল, যেটা আমি আপনাদেরকে প্রথমে দেখেছিলাম নিচ থেকে এবং সামনে থেকে। এবার দেখাচ্ছি উপর থেকে আরও ভালো করে আপনাদেরকে ছবিটা দেখাচ্ছি, যেখানে লোকনাথ বাবা ব্রহ্মচারীর জন্য আজও মন্দির কর্তৃপক্ষ বিচুলির চাল রেখে দিয়েছেন, যেখানে ওং লেখা রয়েছে। সেই বিচুলির চালটা দেখে আমার আজও ভালো লাগলো যে এত সুন্দর একটা ঝাঁ চকচকে মন্দিরের পাশাপাশি এই যে বিচুলির চালটা, তার যে একটা ঐতিহ্য আজও মন্দির কর্তৃপক্ষ ধরে রেখেছেন, তার জন্য আমি খুবই গর্বিত এবং আমার খুব ভালো লেগেছে সেই ছবিটা, যেটা আশা করি আপনাদেরও খুব ভালো লেগেছে।
এবার আমি আপনাদেরকে দেখাবো লোকনাথ বাবার একটি ছবি, যেখানে মূল মন্দিরের পাশে আরেকটা মন্দিরে রয়েছে লোকনাথ বাবার সেই ছবিটা, যেটা আপনারা দেখছেন এই মুহূর্তে আমার স্ক্রিনে। এবং খুব ভালো লাগবে যদি আপনারা বাবার ভক্ত হয়ে থাকেন তাহলে বাবাকে প্রণাম করতে পারেন, বাবার কাছে মনস্কামনা পূরণ করার জন্য ভক্তি ভরে কিছু চাইতে পারেন। এবং দেখুন সেই বাবার সেই ছবিটা, যেটা মূল মন্দিরের পাশেই মন্দিরে রয়েছে, এরকম বাবার ছবি আরও কয়েক জায়গায় আমরা দেখতে পেয়েছি। আর দেখুন সেই বাবার সেই ছবিটা যেটা আপনাদেরকে দেখাচ্ছি আমি, এবং আমি দেখাতে পেরে আমার সত্যিকারের খুব ভালো লেগেছে। এবার আপনারা একটু ভালো করে দেখুন যে মন্দিরটা কত সুন্দরভাবে সাজানো হচ্ছে, এত সুন্দরভাবে মন্দিরটা সুন্দর ঝাঁ চকচকে করে সাজানো হচ্ছে, যেটা আমার খুব ভালো লেগেছে। দেখুন মন্দিরের পরিকাঠামোটা এত সুন্দরভাবে সাজানো হচ্ছে এবং পরিবেশটা খুব ভালো লাগছে। এবং মন্দিরের প্রতিটা পিলারের গায়ে রয়েছে ভগবান শিবের বিভিন্ন মূর্তির ছবি, বিভিন্ন রকম অ্যাঙ্গেলের ছবি এবং খুব সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে। এবং এত সুন্দর কাজ মন্দিরে, এত সুন্দরভাবে তারা কাজ করেছে, মন্দিরটাকে এত সুন্দরভাবে সাজিয়েছে, এত সুন্দরভাবে সাজানো গোছানো মন্দির যেটা সচরাচর দেখা যায় না। যাই হোক, এই লোকনাথ বাবা ব্রহ্মচারীর এই চাকলা মন্দির এত সুন্দর সাজানোর জন্য আমরা মন্দির কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। তারা এত সুন্দরভাবে সাজিয়েছে এবং যেই পরিবেশটা দেখলে আপনার সত্যিকারের খুব ভালো লাগবে। খুব সুন্দর একটা পরিবেশ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর বাবার মন্দির, যেটা চাকলা ধামে অবস্থিত, হাবড়া অশোকনগরের খুব কাছেই রয়েছে এই লোকনাথ বাবা ব্রহ্মচারীর মন্দির, যেখানে প্রচুর মানুষ, প্রচুর ভক্তদের সমাগম হয়, যেখানে প্রচুর মানুষ তারা আসেন এই মন্দিরে, তারা বাবার কাছে মনস্কামনা পূরণ করার জন্য, বাবার কাছে পুজো দেওয়ার জন্য প্রচুর মানুষ আসেন। বাবার কাছে তাদের আসলে নাকি তাদের মন ভালো হয়ে যায়। এই তো লোকনাথ বাবার একটা মহত্ব। যে লোকনাথ বাবা বলেছিলেন না যে রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি তোমাদেরকে রক্ষা করিব। তাই যেন বিপদ আপদের থেকে রক্ষা পেতে যেন প্রচুর মানুষ ছুটে আসে এই লোকনাথ বাবার কাছে। এই সেই লোকনাথ বাবার মন্দির এত সুন্দরভাবে সাজানো রয়েছে, এত সুন্দরভাবে পরিবেশটাকে সাজানো রয়েছে, যেটা দেখে সত্যিকারের আপনাদের মন ভালো হয়ে যাবে এবং আপনাদের কেউ খুব ভালো রাখবে যেই পরিবেশটা।
আর সামনে এখানে মনে হয় যজ্ঞ হয়, এখানে মনে হয় যজ্ঞ টজ্ঞ করা হয়, ঠিক আছে। এখানে সম্ভবত যজ্ঞ ফজ্ঞ করা হয়। আর এই হচ্ছে লোকনাথ বাবা সেই, ওটা ওংটা দেখ, ওংটা দেখ, ওংটা দেখ।
এবার আমি আপনাদেরকে সেই প্রসঙ্গ নিয়েই কথা বলবো যেটা নিয়ে আমি ভিডিওটা শুরু করেছিলাম, যে 5 লক্ষ টাকার একটা প্রসঙ্গ, যেটা একটা বিতর্কের একটা অবসান ঘটাতে পারে। কেন বলছে এই কথা দেখুন, শ্রী শ্রী লোকনাথ বাবা ব্রহ্মচারীর জন্মস্থান নিয়ে একটা বিতর্ক আগেও ছিল, আজও রয়েছে। আবারও বলছি, সেই বিতর্কের অবসান ঘটাবার জন্যই কিন্তু এই প্রসঙ্গটা উঠে আসছে। তার কারণ আমরা যখন খিচুড়ি ভোগের লাইনের দিকে যাচ্ছিলাম, ঠিক আমাদের ক্যামেরা একটা ছবি ধরা পড়েছিল, যেখানে একটা ফ্লেক্স যে ঝুলানো ছিল মন্দিরের উপরে। সেই ফ্লেক্সে কি লেখা ছিল আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। শ্রী শ্রী লোকনাথ সেবাশ্রম সংঘ। ঠিক তার নিচেই লেখা রয়েছে শ্রী শ্রী লোকনাথ বাবা জন্মস্থান মহাতীর্থ Chakla Dham. ঠিক তার নিচেই আবার লেখা রয়েছে বাবার জন্মস্থান চাকলা নয়, এটা প্রমাণ করতে পারলে লোকনাথ সেবাশ্রম সংঘ চাকলা থেকে 5 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করা হলো। এবং ঠিক তার নিচে রয়েছে বেশ কয়েকটা ফোন নাম্বার। দেখুন, এইটা যে খিচুড়ি ভোগের পাশে আমরা যখন ছবি তুলতে যাচ্ছিলাম, ঠিক তার উপরে একটা ছোট ফ্লেক্সের মধ্যে এটা লেখা ছিল, যেই ছবিটা আপনাদেরকে আমি দেখালাম এবং যেটা কি লেখা ছিল সেটা পড়ে শোনালাম। দেখুন, এই ছবিটা তোলার পর আমরা ফিরে আসছিলাম মন্দিরের সামনের দিকে, এবং সামনের দিকে আসার পর মন্দিরের ঠিক বাঁ দিকের একটা জায়গায় একটা বড় একটা ফ্লেক্স রাখা ছিল। সেই ফ্লেক্সে একটি আবেদন ছিল, যেখানে রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে একটা আবেদন করেছে চাকলা কর্তৃপক্ষ। সেই আবেদনও তারা কি লিখেছে সেটা একবার জানুন। শ্রী শ্রী লোকনাথ সেবাশ্রমের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট সবিনয় নিবেদন, শ্রী শ্রী লোকনাথ বাবা জন্মস্থান নির্ধারণ করতে একটি সঠিক কমিটি গঠন করুন এবং এই জন্মস্থান বিতর্কের অবসান ঘটিয়ে বাধিত করবেন। দেখুন, এই ছবির পাশেই বাংলাদেশের আরও একটি আপডেট রয়েছে, যেখানে বাংলাদেশ, ঢাকা, নারায়ণগঞ্জ এইসব বলে একটা দেখুন আপডেট রয়েছে, যেখানে একটা ঠিকানা দেওয়া রয়েছে। সেই ফ্লেক্সের ছবিটা এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা নিজেরাই পড়ে দেখুন, সেটা আমি আর আপনাদেরকে পড়ে শোনাচ্ছি না, আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি সেই ছবিটা যেখানে বাংলাদেশের একটা আপডেট লেখা রয়েছে, সেখানে সেই ফ্লেক্সে কী লেখা রয়েছে আপনারা দেখছেন স্ক্রিনে, আমার স্ক্রিনে দেওয়া সেই ছবিতে। এবং এই ছবির নিচে রয়েছে একটি কোর্টের প্রতিলিপি, সেটা বোঝা যাচ্ছে সম্ভবত কোর্টের কোনো একটা প্রতিলিপি এটা হতে পারে, সেরকম একটা ছবি বোঝা যাচ্ছে যেটা। তার মানে এটা আপনাদের কাছে পরিষ্কার যে লোকনাথ বাবা ব্রহ্মচারীর জন্মস্থান নিয়ে বিতর্ক আজও রয়েছে, যার কারণে লোকনাথ বাবা ব্রহ্মচারীর যে Chakla Dham বা চাকলা মন্দির কর্তৃপক্ষ আজও কিন্তু এটা নিয়ে একটা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়েছেন বা তারা একটা বিতর্কের অবসান চান। কারণ আমরা বিভিন্ন সময় বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বারবার পড়েছি যে লোকনাথ বাবার জন্মস্থান নিয়ে একটা বিতর্ক দানা বেঁধেছে এবং একটা বিতর্ক বরাবর চলছে। সেই বিতর্কের অবসান সবাই চায়, আমরাও চাই, আপনারাও চান, এবং চাকলা মন্দির কর্তৃপক্ষ তারাও এই বিতর্কের অবসান চান, যার জন্য তারা একটা খিচুড়ি ভোগের পাশে একটা ফ্লেক্স রেখেছিল এবং মন্দিরের পাশেও একটা ফ্লেক্স তারা রেখেছে, যেখানে তারা পরিষ্কার বলেছিল যে কেউ যদি প্রমাণ করতে পারে তাহলে তাকে 5 লক্ষ টাকা দেওয়া হবে। এরকম একটা আবেদন করে তারা ফ্লেক্স লাগিয়ে রেখেছে, যেটা আমাদের ক্যামেরায় সেই ছবিটা উঠে এসেছিল। সেই ছবির ভিত্তিতে এই কথাগুলো আমি আপনাদেরকে বললাম। আমাদের ক্যামেরায় আরও একটি ছবি ছিল যেটাও আপনাদেরকে আমি দেখিয়েছি, যেখানে মন্দির কর্তৃপক্ষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা হস্তক্ষেপ চেয়েছেন, যেটা মন্দিরের কাছেই একটা ফ্লেক্সের মধ্যে লাগানো রয়েছে, যেটা সেটা দেখে, এগুলো তো দেখে এটা আমার কাছে পরিষ্কার যে তারাও এই বিষয়ের অবসান চান এবং সে বিতর্ক ছিল, আজও রয়েছে। আর এই জন্যই হয়তো বা এই সমস্যা সমাধানের জন্যই হয়তো বা কেউ চ্যালেঞ্জ করলে তাকে প্রমাণ করতে পারলে এই 5 লক্ষ টাকা প্রসঙ্গটা উঠে আসবে। দেখুন, এতক্ষণ আমি আপনাদেরকে বিতর্কের বিষয়ে কথা বললাম। এবার আপনারা চাকলা মন্দিরে গেলেন, পুজো দিলেন, অঞ্জলি দিলেন, সব কিছু করলেন, তাহলে কি প্রসাদ সংগ্রহ করবেন না? এবার সেই প্রসাদের প্রসঙ্গেই কথা বলবো। এবার আপনারা সোজা চলে যান লাইনে, মানে কুপন কাটার লাইনে, যেখানে আপনারা মন্দিরে গেলে প্রথমে সময় পেলেই আগেই একটা কুপন সংগ্রহ করে নেবেন, যেটা প্রসাদের কুপন, যেটা চাকলা মন্দির কর্তৃপক্ষ যে কুপনটা দিয়ে থাকে, এবং সেই লাইনটা সে মন্দিরের পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করবে সেই লাইনটা কত বড় হতে পারে বা কত ছোট হতে পারে বা কোন দিন আপনি যাচ্ছেন তার উপর ভিত্তি করে। দেখুন, এই সেখানে আপনি বিভিন্ন রকম আপনি কি খেতে চাইছেন, আপনার প্রসাদের মধ্যে অনেকগুলো ভাগ আছে, যেটা আমরা জানি বা যেটা শুনতে পেরেছিলাম যে খিচুড়ি আছে, কেউ ফ্রাইড রাইস না পোলাও কিছু একটা রয়েছে, বা অন্যান্য প্রসাদের সামগ্রীও থাকতে পারে। তো সেখানে প্রসাদের অনেকগুলো ভাগ রয়েছে, সেটা আপনারা মন্দির কর্তৃপক্ষের সাথে কথা বলে জেনে নেবেন যে কি কি প্রসাদ পাওয়া যাচ্ছে এবং এক একটা প্রসাদের জন্য এক এক রকম দাম বা মূল্য নির্ধারণ করা রয়েছে। আমরা যে প্রসাদটা কেটেছিলাম সেটার দাম ছিল 40 টাকার একটা কুপন, যেটা লাইনে দাঁড়িয়ে কাটতে হয়েছিল, লাইনটা অবশ্য ছোটো ছিল। তো এই যে সেই কুপনের ছবিটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, যেটা 40 টাকার কুপনের মাধ্যমে যেই কুপনটা আমরা কেটেছিলাম, যেটাকে আমাদেরকে বলা হয়েছিল পোলাও বা তরকারি এরকম কিছু একটা বলা হয়েছিল। তো আপনারা বিভিন্ন রকম প্রসাদ পাবেন, ওইখানে আপনারা জিজ্ঞাসা করে নেবেন মন্দির কর্তৃপক্ষের সাথে যে কি প্রসাদ আপনারা খাবেন বা কোনটা আপনারা নেবেন, সেটা তাদের সাথে কথা বলেই সমস্যা সমাধান হয়ে যাবে। দেখুন, প্রসাদের কুপন কাটার পর এবার আপনাকে আস্তে আস্তে সোজা উপরে চলে যেতে হবে, মানে উপরে মানে একদম উপরে না, মানে আমাদের ফার্স্ট ফ্লোরে, মানে চাকলার মন্দিরের প্রথম ফ্লোরে আপনাদেরকে যেতে হবে। সেখানে প্রসাদ দেওয়া হচ্ছে, যেখানে বেঞ্চ খুব ভালো সিস্টেম রয়েছে। দেখুন সেই ছবিটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, যেখানে খুব ভালো পরিবেশ রয়েছে, খুব সুন্দর একটা পরিবেশ রয়েছে, যেখানে প্রচুর মানুষ তারা এক এক করে ঢুকছেন, তারা বেঞ্চগুলোতে বসেছেন, তারা প্রসাদ পাবেন সেই আশায় বা তাদেরকে দেওয়া হবে। যেহেতু প্রত্যেকেই কুপন সংগ্রহ করেছেন তারা তাদের নিজস্ব মূল্য দিয়ে, তার জন্য তারা প্রসাদের জন্য আমরাও বসেছিলাম এবং সেই ছবিটা আপনাদেরকে আমি দেখাচ্ছি এবং আপনারা দেখুন সেই ছবিটা।
একই জায়গায় হাবড়াতে একজন দাঁড়িয়ে গেছে, বুঝলি?
এই পরের রবিবারে আমি আর তুই আসবানি, ঠিক আছে?
এবং আমরা যখন প্রসাদ পাওয়ার জন্য বসেছিলাম বা প্রসাদ নেব, ভগবানের প্রসাদ নেব, সেই জন্য আমরা যখন বসেছিলাম তখন আমরা ঠিক আমাদের পেছনে একটি জানলা ছিল, সেই জানলা থেকে বাইরের পরিবেশটাকে লক্ষ্য করছিলাম। দেখুন বাইরের পরিবেশটাও খুব ভালো লাগছে। জানলা থেকে উপর থেকে ক্যামেরা বন্দি সেই ছবিটা, যেটা জানলা থেকে দেখা যাচ্ছে। এবার আপনাদেরকে আমি জানিয়ে রাখি, আমরা যেই কুপনটা কেটেছিলাম সেই কুপনের মাধ্যমে আমরা কি কি পেলাম। দেখুন, আমাদেরকে প্রথমে বলা হয়েছিল যে পোলাও বা এরকম কিছু এক পোলাও তরকারি এরকম কিছু একটা বলা হয়েছিল, কিন্তু আমরা যখন খেতে বসেছিলাম আমাদেরকে প্রথমে একটু খিচুড়ি দেওয়া হয়েছিল। তো আমরা ভেবেছিলাম পোলাও বলে খিচুড়ি কেন দিচ্ছে, খিচুড়ির জন্য তো আলাদা একটা লাইন রয়েছে বা আলাদা একটা প্রসাদের সম্ভবত কোনো একটা ঘর রয়েছে, তাহলে আমাদেরকে খিচুড়ি কেন দেওয়া হলো? তো পাশের থেকে আমাদেরকে বলা হলো যে প্রথমে এটা তারা খিচুড়ি দিলেন, এরপরে তারা সেই পোলাও বা ফ্রায়েড রাইস সেটা তারা দেবেন, এবং তাদের সেই কথা মতন তারা সেই খাবারটা দিয়েছেন। পাশাপাশি তারা একটা তরকারি দিয়েছেন, ব্যাট পাঁপড় দিয়েছেন, চাটনি দিয়েছেন, পায়েস দিয়েছেন, খিচুড়ি দিয়েছেন। এগুলো বেশ মোটামুটি পরিবেশটা ভালোই ছিল এবং খাওয়া দাওয়া করেও খুব ভালো লেগেছে এবং খাবারের খুব যথেষ্ট মান যথেষ্টই খুবই ভালো ছিল, সেটা নিয়ে কিছু বলার নেই। এবার আসি অন্য প্রসঙ্গে। অনেকেই আছেন প্রত্যেক শনিবার ধূপকাঠি মোমবাতি জ্বালান। ঠিক চাকলা মন্দিরের সামনেও রয়েছে এরকম একটি জায়গা, যেখানে গেলে আপনি ধূপকাঠি মোমবাতি জ্বালাতে পারবেন, যেখানে গেলে আপনি আপনার মন শান্ত করতে পারবেন এবং আপনার মনে যদি কোনো মনস্কামনা থাকে সেটা পূরণ করার জন্য আপনি ভগবানের কাছে বা বাবা লোকনাথ ব্রহ্মচারীর কাছে আপনি প্রার্থনা জানাতে পারেন। সেই ছবিটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, যেখানে আপনি গেলে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে অন্তত নিজের মনকে শান্ত করতে পারবেন এবং আপনার মনস্কামনা থাকলে বাবাকে জানাতে পারবেন।
হরে কৃষ্ণ হরে রাম রাম।
এবার আমি আপনাদেরকে একটা মন ভালো করা পরিবেশের ছবি দেখাচ্ছি, যেখানে রয়েছে খোলা মাঠের মধ্যে চাকলার মন্দিরটি, যেটা বেশ অনেকটা জায়গা নিয়ে মন্দিরটা তৈরি করা হয়েছে বেশ, এবং খোলা মাঠের পরিবেশ। আপনি যদি গরমকালেও যান তাহলে আপনি বেশ হাওয়া একটা ফিল করবেন, পরিবেশের হাওয়া বা পরিবেশের যে একটা বাতাস সেটা আপনি ফিল করতে পারবেন। এবং শীতকালে গেলেও আপনি এই মাঠে রোদ পোয়াতে পারবেন। এবং এই মাঠের মধ্যেই দেখুন সুন্দর একটা ঝাঁ চকচকে একটা লোকনাথ বাবার মন্দির, যেটা দেখে সত্যিকারের আমি অন্তত খুব খুশি যে এই মন্দিরটা এত সুন্দরভাবে সাজিয়েছে মন্দির কর্তৃপক্ষ, এত সুন্দর একটা পরিবেশ মন্দিরের, যেটা সত্যিকারের মানুষের মন ছুঁয়ে যায়। তবে আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ভিড়ের সংখ্যা একটু কম ছিল, একটা রবিবার দেখে গিয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো, আমাদের পরিবেশটা বেশ ভালো লেগেছিলো। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। আচ্ছা, আপনারা কেউ বাবার মন্দিরে গেলে আপনাদের মনে যেই আশা আকাঙ্ক্ষা বা বাসনা রয়েছে সেটা কি আপনারা পূরণ করতে চান? তাহলে সোজা চলে যান মন্দিরের পেছন দিকে একটি রয়েছে বটগাছ, যেখানে অনেক মানুষ ঢিল বাঁধছেন সুতো দিয়ে। যে সুতোগুলো আপনি স্থানীয় অনেকগুলো দোকান রয়েছে, মেলার মতন একটা পরিবেশ রয়েছে, সেখান থেকে আপনি সুতো কালেক্ট করে অল্প পয়সায় আপনি ঢিল বাঁধতে পারেন বা সুতো বেঁধে আপনি আসতে পারেন, যেখানে আপনার মনস্কামনা পূরণ করার জন্য বাবার কাছে প্রার্থনা জানাতে পারেন যেন আপনার সেই যে মনে আশাটা রয়েছে, সেই যে একটা ভালো একটা আপনি চাইছেন যে আপনার এই মনস্কামনা পূরণ হোক, সেই মনস্কামনা পূরণ করার জন্য আপনি কিন্তু এই ঢিলটা বেঁধে আসতে পারেন। এবং আপনি যেটাকে অনেকে বলে মানসিক, যেটা মানসিক করা হয় নাকি এরকম অনেকে বলেন, জানি না, আমি সেটা নিয়ে আমি কথা বলবো না। আমি বলবো যে আপনারা চাইলে এই মনস্কামনা পূরণ করার জন্য এই ঢিলটা বেঁধে আসতে পারেন। যেহেতু বাবার মন্দিরে যাচ্ছেন, প্রসাদ সংগ্রহ করছেন, তাহলে কেন ঢিল বাঁধবেন না? তাহলে কেন বাবার কাছে মনস্কামনা পূরণ করার কথা বলবেন না? যান মন্দিরে যান, মনস্কামনা পূরণ করার জন্য বাবার কাছে প্রার্থনা করুন। এবার আমি আমার এই ভিডিওটা যে প্রসঙ্গটা দিয়ে শেষ করতে চলেছি, তার আগে আপনাদেরকে আমি বলে রাখি যে আমরা যখন মন্দিরের পেছন দিকে যাচ্ছিলাম তখন সেই খিচুড়ি ভোগের ঘর সেটা খুঁজতে গিয়েই আমাদের ওই ফ্লেক্সটার ছবিটা চোখে পড়লো, যেটা ক্যামেরা বন্দি হয়েছিলাম, যেটার কথা বলেছিলাম 5 লক্ষ টাকার একটা প্রসঙ্গ, সেটা খিচুড়ি ভোগের উপরেই একটা ছোট ফ্লেক্সের লেখা ছিল। যেই ছবিটা আমাদের ক্যামেরাবন্দি হয়েছিল সেই ক্যামেরাবন্দি ছবির প্রসঙ্গ, মানে আমরা যেহেতু পেছন থেকে সামনে আসছিলাম, ঠিক তার বাঁদিকে একটি বড় ফ্লেক্স রাখা হয়েছিল, সেখানে ছিল তাদের মন্দির কর্তৃপক্ষের একটা আবেদন, যেটা আপনাদেরকে আগেই আমি জানিয়েছি। তারা যে রাজ্য সরকার বা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে আবেদন করেছিলেন সেটা আমাদের ক্যামেরাবন্দি হয়েছিল। এবং পাশাপাশি ঢাকা নারায়ণগঞ্জ সেই প্রসঙ্গে একটা আপডেট আমরা দেখতে পেয়েছিলাম এবং কোর্টের কোনো একটা প্রতিলিপি আমাদের ক্যামেরার ছবিতে উঠে এসেছিলো। সেই ছবির প্রসঙ্গ টেনেই আমি এই 5 লক্ষ টাকার প্রসঙ্গের কথাটা বললাম। দেখুন, এইটা যেহেতু আমাদের ক্যামেরায় ছবি উঠেছে, সেই ক্যামেরায় ছবি তোলার ভিত্তিতে আমরা ছবিটা দেখে অবাক হই যে আমরা আগেই জানতাম যে এই লোকনাথ বাবার জন্মস্থান নিয়ে একটা বিতর্ক রয়েছে। যেহেতু আমরা অনেক প্রতিবেদন বা অনেক সংবাদ মাধ্যমের আর বিভিন্ন খবরের আপডেট আমরা জানতে পেরেছিলাম যে এই লোকনাথ বাবা ব্রহ্মচারীর জন্মস্থান নিয়ে একটা বিতর্ক বরাবর চলছে। সেই বিতর্কর ব্যাপারটা আরও পরিষ্কার হলো আমার কাছে যে যখন আমি মন্দিরে যাই, এই ছবিগুলো বা এই ফ্লেক্সগুলো কারা লাগালো, কে লাগালো, হয়তো মন্দির কর্তৃপক্ষ লাগিয়েছে বা অন্য কেউ, যেই লাগাক না কেন, এটা যেহেতু মন্দির এরিয়ার মধ্যে আমি দেখতে পেয়েছি এবং আমাদের ক্যামেরায় ছবিটা উঠে এসেছে, তার পরিপ্রেক্ষিতে আমি 5 লক্ষ টাকার কথাটা বললাম। দেখুন, ঠিক আছে, দেখুন লোকনাথ বাবা ব্রহ্মচারীর জন্মস্থান নিয়ে যতই বিতর্ক থাকুক না কেন, যতই বিতর্কের তৈরি হোক না কেন, বাবা তো বাবাই, তিনি লোকনাথ বাবা ব্রহ্মচারী, তিনি চাকলায় অবস্থিত, আমাদের বাড়ির খুব কাছেই। এবং আপনারা যারা চাকলা আসতে চান তারা হাবড়া অশোকনগরের খুব কাছেই রয়েছে Chakla Dham, যেটা উত্তর 24 পরগনা জেলা, পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার হাবড়ার খুব কাছেই রয়েছে চাকলা মন্দির। সেখানে আপনারা যেতে পারেন এবং আপনারা পুজো দিতে পারেন, আপনারা বাবার কাছে মনস্কামনা পূরণ করার জন্য যেতে পারেন, বাবার কাছে ভক্তি শ্রদ্ধা করতে পারেন। লোকনাথ বাবা বলেছিলেন না যে রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমাকে স্মরণ করবে। তাহলে আপনারা যখনই বিপদে পড়বেন না কেন বা বিপদ না হলেও আপনারা বাবার কাছে আসুন, বাবার কাছে পুজো দিন, বাবাকে স্মরণ করুন, বাবাকে ভালোবাসুন, বাবার প্রতি শ্রদ্ধা রাখুন। বাবার জন্মস্থান নিয়ে এগুলো অযথা বিতর্ক করার কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই।
বাবা তো বাবাই, বাবার প্রতি আমাদের ভরসা আছে, বাবার প্রতি আমাদের ভালোবাসা আছে, তার প্রতি আমাদের ভক্তি রয়েছে। সেই ভক্তির টানেই আমরা আসবো, তার কাছে আমরা পুজো দেব, তার কাছে আমরা মনস্কামনা পূরণ করার জন্য ছুটে যাব। আমাদের মনে যদি কোনো আশা থাকে, কোনো ইচ্ছা থাকে, সেটা আমরা বাবাকে জানাতেই পারি। বাবা তিনি সব জানেন, তিনি সবই বোঝেন, তিনি আমাদের অন্তরের কথা বুঝতে পারেন, তাই তো তিনি বাবা। তা আমরা আমাদের বাবার কাছে, আমরা তো বাড়িতে যে কোনো রকম সমস্যা হলে আমরা আমাদের যখন মা বাবার কাছে বলি, আমাদের কোনো সমস্যা হলে তাহলে সেরকম আমরা বাবা লোকনাথের কাছেও বলবো এবং সেই জন্য আমরা ছুটে যাব। এবং বাবার এই পরিবেশটা অসাধারণ পরিবেশ এবং অসাধারণ একটা মন্দিরের একটা পরিবেশ রয়েছে, যেটা চাকলা মন্দিরে গেলে আপনারা দেখতে পাবেন। সেই পরিবেশের জন্য কিন্তু আপনাকে ছুটে যেতে হবে এই চাকলা মন্দিরে। এটা একটা অসাধারণ আপনাকে ফিল করতে পারবেন যে আপনি চাকলা মন্দিরে গেলে। তাহলে চলুন ভিডিওটা এবার আমি শেষ করব। তার আগে আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, এই যে 5 লক্ষ টাকার প্রসঙ্গ যেটা আমি বললাম বা যেটা দিয়ে আমি ভিডিওটা শুরু করলাম, এই 5 লক্ষ টাকার প্রসঙ্গ আমাদের ক্যামেরাবন্দি যে দুটো ফ্লেক্সের ছবি উঠে এসেছিলো তার পরিপ্রেক্ষিতে আমরা বললাম। দেখুন, এই ব্যাপারে আপনাদের সঠিক তথ্য দিতে পারে মন্দির কর্তৃপক্ষ। আপনাদের এই বিষয়ে যদি কিছু জানার থাকে বা কিছু বলার থাকে বা আরও কিছু আপনারা যে ডিটেলসে জানতে চান, তাহলে অবশ্যই মন্দির কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন এবং মন্দির কর্তৃপক্ষ যারা রয়েছেন বা কমিটির লোক যারা রয়েছে তাদের সাথে আলোচনা করবেন, তাদের সাথে যোগাযোগ করবেন, তারা কি বলতে চায় তাদের সঙ্গে সমস্ত কথাবার্তা বলে তারপরে আপনারা এই সিদ্ধান্ত নেবেন। আমার এই ভিডিওর পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা সিদ্ধান্ত নেবেন না। আপনারা মন্দির কর্তৃপক্ষের সাথে কথা বলুন এবং মন্দিরে যারা কমিটির লোকজন আছে তাদের সাথে কথা বলুন, তাদের সাথে কথা বলে আপনারা তবে সিদ্ধান্ত নেবেন। তাহলে চলুন ভিডিওটা শেষ করছি, আর আপনারা দেখতে থাকুন Sanjhbela, আর এইভাবেই আমাদের পাশে থাকুন।